আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, সকলে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তারই নবী, মানবতার মুক্তির দূত, লাস্ট প্রফেট, নবীকুল শিরোমণি, যার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমরা একটা সুস্থ সমাজ উপহার পেয়েছিলাম, তার প্রতি ভক্তি সহকারে সকলে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসাল্লিগণ, আজকে একটা বিষয়ের উপরে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। এই মুসলিম উম্মার আল্লাহ উপাধি কি দিয়েছেন, মুসলিম উম্মাকে কিভাবে একটা সংশোধিতভাবে একটা সমাজবদ্ধ জীবনযাপন করবে, তার পুরো আলোচনাটা সূরা আল হুজরাতের প্রেক্ষাপটকে সামনে রেখে আলোচনাটা করবো ইনশাআল্লাহ। সূরা আল হুজরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিন ভাই, মুমিনেরা হচ্ছে আপোষে ভাই ভাই। তাহলে মুমিন যারা আল্লাহকে বিশ্বাস করলো তাদের আপোষে সম্পর্কটা কেমন? তারা হচ্ছে আপোষে ভাই ভাই। তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ, একটা ব্রাদারহুড, একটা উখওয়া, একটা ভালোবাসা, একটা প্রেম প্রীতি, এইভাবে তাদের সমাজ জীবনটা থাকবে। এই সমাজে উদাহরণ দিতে গিয়ে ইমানটার পরে এই কথাটা বলা হয়েছে যে এই সমাজ আসলে ইমানের ভিত্তিতে হবে। আর ইমানটা কি? ইমানটা হচ্ছে একটা আকদ, একটা বন্ধন, একটা এগ্রিমেন্ট, একটা চুক্তি। কার সঙ্গে? আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে। আমি ঘোষণা দিলাম যে আল্লাহ তোমাকে আমি নিরানব্বইটা নাম হিসাবে, নিরানব্বইটা নামের যে তোমার ক্ষমতা আছে সেটা দিয়ে আমি তোমাকে মেনে নিলাম, বিশ্বাস স্থাপন করলাম। এছাড়াও আরো পাঁচটা, মানে ছটা মৌলিক আকীদায় বিশ্বাস স্থাপন করার নামকে বলা হয় ঈমান। তো আমরা যখন আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে এগ্রিমেন্ট করলাম, একটা চুক্তি করলাম যে তোমার কথা মতো আমি দেখব, তোমার কথা মতো আমি শুনবো, তোমার কথা মতো আমি কথা বলবো, তোমার কথা মতো আমার ব্যবসা বিজনেস, তোমার কথা মতো আমার রাজনীতি সমাজনীতি পরিবার, তোমার কথা মতো আমার সঙ্গে আমার স্ত্রী, আমার সঙ্গে আমার ছেলের টোটাল বিষয়ে আল্লাহ তুমি যে একটা শরীয়ত দিয়েছো, ইন্না দীনা ইনদাল্লাহ ইসলাম, এই শরীয়তটাকে, এই বিধানটাকে আমি আমার জীবনে ইমপ্লিমেন্ট করব, বাস্তবায়িত করব। এটা করব আমার জীবন এবং সম্পদ দিয়ে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। অবশ্যই আল্লাহ তাআলা মুমিনদের জীবন এবং সম্পদকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন।
তাহলে এগ্রিমেন্টটা কি? যে আমার জীবন এবং আমার সম্পদ যা কিছু আমাকে দেওয়া হয়েছে সব কিছু রিজিক আকারে, সম্পদ আকারে দেওয়া হয়েছে। আর এই সম্পদটা আল্লাহর রাস্তায়, আল্লাহর হুকুম মতো, আল্লাহর আইন মতো, আল্লাহর বিধান মতোই খরচ হবে, ব্যয় হবে, আমাকে ব্যয় করতে হবে। এই এগ্রিমেন্ট যখন আমি আল্লাহর সঙ্গে করলাম, তখন বলছেন তুমি শুধু এটা মানলে হবে না, তোমার এই সমাজটা কেমন হবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তুমি যেমন একজন বিশ্বাসী হয়েছো, তোমার মুমিন ভাইও একজন বিশ্বাসী। অতএব এই দুইজনের মধ্যে একটা ভাই ভাইয়ের সম্পর্ক হবে, একটা ভ্রাতৃত্ববোধ, একটা ভালোবাসা, একটা ইউনিভার্সাল যেন ব্রাদারহুড, আন্তর্জাতিক একটা ভাই ভাইয়ের সম্পর্ক গড়ে উঠবে। এই ভাই ভাইয়ের সম্পর্কটা কেমন, এটা কোরআন বুঝাতে গিয়ে কোথাও বলেছেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা হবে ভাই ভাইয়ের এত গাঢ় সম্পর্ক যে তারা হবে একে অপরের শীষে ঢালা প্রাচীরের ন্যায়। আল মুসলিমু কাল জাসাদি, পুরো মুসলিম উম্মাহ যেন একটা দেহ। আমি যদি আমার যদি আমার সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যঙ্গটাকে আমি না মনে করে শুধু মাথা মনে করি, আর আমি মনে করি যে আমার সমস্ত ভাইয়েরা হচ্ছে আমার দেহের বিভিন্ন অঙ্গ, প্রত্যেক ভাইয়ের কোথাও কোনো অসুখ হলে, কোনো ব্যথা পেলে, কোনো তার দুর্ভিক্ষে আসলে আমার এই মাথায় কাজ করবে যে অমুক ভাই খেতে পাচ্ছে না, অমুক ভাইকে হসপিটালে যাওয়া দরকার। আমি যেমন হাতের আমার কোথাও কষ্ট হলে যেমন ব্যথাটা পাই, পুরো মুসলিম উম্মার ব্যাপারে আমার কষ্টটা এরকমই হবে, যেখানেই যেই দরদ না থাকুক না কেন। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডেও যখন মায়েরা, বোনেরা, আমাদের মেয়েরা যখন কাঁদছে, তখন আমার মাথায় ব্যথাটা পেতে এক সেকেন্ড, এক মুহূর্ত দেরি হবে না। তো এইভাবে একটা সম্পর্ক আমাদের মধ্যে গড়ে উঠবে। এই সম্পর্কটা গড়ে ওঠার ক্ষেত্রে আমাদেরকে করতে হবেটা কি? ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, একদম দুর্ভিক্ষের সময়ে অপরদেরকে প্রাধান্য দেওয়া, আমি আমার থেকে অন্য ভাইকে প্রাধান্য দেওয়া। এই প্রাধান্য দেওয়ার যখন আমরা ভূমিকায় চলে আসবো, তখন একটা আমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে। আমাদের কিভাবে আমরা একে অপরকে ব্রাদারহুডের জায়গায় নিয়ে আসবো? ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের দুই ভাইয়ের মধ্যে যদি বা দুটি গোষ্ঠীর মধ্যে বা দুটি জাতির মধ্যে যদি ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তাহলে তোমাদের ভাইদের মধ্যে ইসলাহ করে দাও, সংশোধন করে দাও।
তাহলে মুসলিম জাতির যে এই জাতিটা গঠন হবে, মুসলিম উম্মাহ যে গঠন হবে, এটা একটা সংশোধিত, একটা গঠিত, বিভিন্ন রকমের খারাপি থেকে, অন্যায় থেকে, রাহাজানি থেকে, খুন হত্যা থেকে মুক্ত হয়ে একটা গড়ার ডাক দিবে এরকম ইসলাহে, মানে উম্মতে মুসলেহা, উম্মতে এমন একটা উম্মত হবে যেটা সংশোধিত উম্মত, যেখানে কোনো ধরনের খারাপই থাকবে না। এর জন্য আমার একটা ডিউটি, একটা দায়িত্ব চলে আসলো। আমি আমার ভাইয়ের জন্য ইসলাহ কিভাবে শুরু করব? ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের ভাইদের মধ্যে যদি ঝগড়া বিবাদ হয়, মতপার্থক্য হয়, বাকবিতণ্ডা হয়, তাহলে তুমি তাদের মধ্যে অবশ্যই ইসলাহ করো। ইসলাহ বা সংশোধনটা এটা হচ্ছে অবশ্যকীয় কাজ, একটা জরুরি বিষয়, অবশ্যই আল্লাহর অর্ডার। ইসলাহ করতে হবে, সংশোধন করতে হবে। এই ইসলাহের ব্যাখ্যা বিশ্লেষণগুলো যখন হাদিসে দেখব, তখন আমরা দেখব হাদিস বলছে আল মুসলিমু মিরাতুল মুসলিম, এক মুসলিম অন্য মুসলমানের জন্য আয়না স্বরূপ। কথাগুলো আমাদের ম্যাচ করতে হবে। আমরা অন্য ভাইয়ের জন্য আয়না স্বরূপ কিভাবে? আমি যখন আয়নার সামনে দাঁড়াই তখন আমার চুলটা ঠিক আছে কিনা সেটাকে ঠিক করে নিই, আমার জামা কাপড় ঠিক আছে কিনা, আমার সৌন্দর্যতা ফুটে উঠছে কিনা, এটা আমি দেখি বারবার, দিয়ে আমাকে ঠিক করে নিই। আমার ক্যারেক্টার হবে, চরিত্র হবে, আমার ভাইয়ের মধ্যে যে যে খারাপিগুলো আছে, হতে পারে মদ খায়, হতে পারে জুয়া খেলে, হতে পারে সাট্টার সঙ্গে যুক্ত, হতে পারে ব্যবসায় অন্য কাউকে ধোকা দেয়, হতে পারে ঠকবাজি করে, হতে পারে সমাজে ঝগড়া, পরনিন্দা, পরচর্চা, হিংসা, বিদ্বেষ, এই কাজগুলো করে। আমি আমার মধ্যে যেমন ওপরটাকে ঠিক করছি, আইনে দেখে আমার অনুভূতি জাগ্রত করবো যে আমার ভিতরটাকেও আমি পরিষ্কার করি, আর সাথে সাথে অন্য ভাইদের মধ্যে যা অন্যায়গুলো আছে আমি সেগুলোকে আস্তে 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 প্ল্যান পরিকল্পনা করে আমি সেটাকে বের করব। দরদটা থাকবে, ব্যথাটা থাকবে যে কোনোভাবে ওই ভাই আমার কষ্ট না পায়। আপনার চোখে একটা ধরেন একটা ছোট কিছু পড়েছে, আপনি হঠাৎ করে তো আঙুল ভরে বের করবেন, এটা তো হবে না। দরদ নিয়ে যাতে করে ব্যথা না হয় চেষ্টা করে ওটা বের করবেন। দরদ থাকতে হবে। কোনো ভাইয়ের ভুল আছে তো তাকে রিগিং করে নয়, সমাজে হেয় প্রতিপন্ন করে নয়, আরে তোমার চরিত্র এত বাজে, চায়ের দোকানে পাঁচটা লোক দাঁড়িয়ে আছে তখন তাকে লজ্জিত করে দিলেন, অসম্মানিত করলেন, তা না, তাকে কাছে টেনে বুকে টেনে নিয়ে আদর করে ভালোবাসা দিয়ে, ভাই তোমার এই অন্যায়টা তুমি ছেড়ে দাও। তারপরেও কিন্তু একটা কষ্ট হয়। এই ছাড়ার সময়, ইসলাহের সময়ে একটা হুমকির শিকারও হতে পারেন। আল হাক্কু মুররুন, সত্য কথার পাল্টাটা হয় খুব কড়া। এটার ব্যাখ্যা মানুষ অন্য করে দিয়েছে। আপনি সত্য কথা বলছেন মানে হতে পারে ওই বদমাইশটা আপনাকে থাপ্পড় দিয়ে দিতেও পারে, হতে পারে আপনাকে আপনার অর্থ সম্পদের ক্ষতি করতে পারে। এটাকে বলা হয় আল হাক্কু মুররুন। কিন্তু কথাটা কি বলি বলেন তো? আমি হক কথা বাপ বেজার, হক কথা বলেছি তো তোমাকে তো ব্যথা লাগবেই না? হক কথা বললে ব্যথা কেন লাগবে? কুলু কাওলান লাইয়িনা। মুসা এবং হারুনকে যখন আল্লাহর আল্লাহ তাআলা ফেরাউনের কাছে পাঠালেন, কুলা কাওলান লাইয়িনা, তোমরা যাও এবং নরম নরম কথা বলো। হে নবী, তোমাকে আমি লিনতা লাহুম, নরম মেজাজ করেছি বলেই তোমার পাশ থেকে কেউ সরে যায়নি। নরম ভাবে নরমের বিনয়ের প্রতীক হতে হবে। আমাকে দেখলেই যেন তার চোখ জুড়িয়ে যায়, স্বভাব জুড়িয়ে যায়। কখনোই এই ভুলটা করতে যাবেন না যে হক কথা মানে কড়া করে বলা যায় না, হক কথাটাকেও নরম করে বলতে হবে। হক কথাটা স্ত্রীকে বলুন তখনও নরম করে বলুন, ছেলেকে বলছেন তখনও নরম করে বলুন, স্বামীকে বলছেন, গ্রামের কোনো প্রতিবেশীকে বলছেন, বন্ধু বান্ধবীকে বলছেন, যাকেই বলুন না কেন অবশ্যই নরম নরম করে কথাগুলো বলে তার মধ্যে খারাপিগুলোকে উৎখাত করুন। সবসময় মাথায় রাখবে ওয়াত্তাকুল্লাহ, তুমি যে ইসলাহটা করছো, সংশোধনটা, এই সংশোধনের সময় এমনটা না হয় যে রিয়াকারী একটা অহংকার চলে আসলো, আমি তো এই আমাদের এই গ্রামটা নামদেনা গ্রামটাকে আমি ঠিক করলাম, আমি সমাজপতি হওয়ার পর গ্রামের আমি খতিব ছিলাম, আমি ঠিক করলাম। কোন মাস্টার মশাই বলছেন আমি এই গ্রামটাকে উঠিয়ে নিয়ে আসলাম, রিয়াকারী নয়। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, নিজে হালাল হারামের মানদণ্ড কে মেনে চলো, হারামগুলোকে বর্জন করো, অবৈধগুলোকে বর্জন করো, আর ভালোকে নিয়ে নাও। আর আল্লাহর ভয় তোমার মধ্যে থাকবে। আল্লাহর ভয় নিয়ে ভালো কাজগুলো করো, অন্যায় কাজগুলো ছেড়ে দাও। যতগুলো ইসলাহের বিধান হবে, যে জায়গাতে আপনি সংশোধনের কাজ করছেন, এই সংশোধনের কাজ করার সময়ে কখনোই কোনোভাবেই যদি আল্লাহর ভয় না থাকে তাহলে আপনাকে পাকড়াও করা হবে। অবশ্যই মাথায় রাখতে হবে, যে ভাইয়ের আমি ইসলাহ করছি, সংশোধন করছি, আমি কি আল্লাহর রেজামন্দির জন্য করছি, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করছি, না আল্লাহর সন্তুষ্টি না করে আমার সন্তুষ্টির উদ্দেশ্যে করছি, এই লোকেরা আমাকে ভালো বলুক এই জন্য করছি না। তাকওয়ার বিধান দিয়ে মানুষকে বিনয়ী করে দেয়, বিনয়ী করে দেয়, অ্যারোগেন্ট না, অ্যারোগেন্সি না, অহংকার না। আমি তো হব নম্র ভদ্র স্বভাবের, আমি তাকে বারবার আল্লাহর ভয় নিয়ে শুভাকাঙ্ক্ষী হয়ে আমি অন্যায়কে ছাড়তে বলবো, তাহলে সে ছাড়বে। আপনি ডাক দিবেন কিভাবে? এমনভাবে ডাক দেন যাতে ও কেঁদে ফেলে, আপনি কেঁদে ফেলেন, অন্যায় ছাড়তে বাধ্য হবে সে।
আপনি কোনো মদখোরকে যদি বুঝাতে সক্ষম হন যে এই মদ খেলে তোমার শারীরিক কি ক্ষতি, মানসিক কি ক্ষতি, সামাজিক কি ক্ষতি, পারিবারিক কি ক্ষতি, পরপারের জীবনের পরকালের কি ক্ষতি হবে তোমার, ওই ভাইটাকে দরদ নিয়ে কান্না কেঁদে যদি বলতে পারেন, হয়তো ভাইটা মদ ছেড়ে দিবে। কিন্তু হচ্ছেটা কি, ওদেরকে নিয়ে এমন কিছু করা হচ্ছে যে ও কাছেই আসছে না। লাআল্লাকুম তুরহামুন, তাহলে আশা করা যায় যে তোমার প্রতি রহম করা হবে, দয়া করা হবে। তাহলে চারটা কথা বলা হলো আয়াতে। প্রথম, আমি বিশ্বাসী হব। বিশ্বাসী হওয়ার শর্ত হচ্ছে যে আমরা মুসলিম উম্মাহ যারা বিশ্বাসী হব তাদের সম্পর্কটা হবে একটা শীষে ঢালা প্রাচীরের নাই, অপরকে এত প্রাধান্য দিব যে যুদ্ধের ময়দানে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও বেশ কিছু সাহাবী যখন তাদেরকে পানি নিয়ে যাওয়া হচ্ছে, ওনাকে দেওয়া হচ্ছে, তুমি বলছেন যে আমার থেকে হয়তো ওই ভাই বেশি বাসিত, ওনাকে দেওয়া হোক, ওনাকে দেওয়া হোক, সাতজন বা তিনজন ঘুরতে ঘুরতে গিয়ে সবাই শহীদ হয়ে যাচ্ছে। প্রাধান্য মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে মুহাজিররা গেলেন, তখন তাদের জন্য বাড়ি ঘর ছেড়ে দিতে পারছেন। কি তার আনসার, মানে মদত করার কি জজবা, কি আবেগ। এরকম একটা ব্রাদারহুড তৈরি হবে, একটা ভালোবাসা তৈরি হবে। আর এই ভালোবাসা তৈরি করার সময় আমাদেরকে ফাসলিহু বাইনা আখওয়াইকুম, অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে ভাইদের ইসলাহ করতে হবে। এই ইসলাহের বিধান বলতে গিয়ে ছয় নম্বর আয়াত থেকে, Sura Hujraতের ছয় নম্বর আয়াত থেকে যদি আলোচনা দেখি, তাহলে দেখবো ইসলাহের বিধানে কখনো কখনো কড়া পদক্ষেপ নিতে হতে পারে। কেমন? দুটো ভাই ধরুন সমাজে এখানে ঝগড়া হচ্ছে, বা দুটো দল, যদি ওখানে গিয়ে আপনাকে দেখতে হবে, আপনি রাস্তা কাটিয়ে চলে যেতে পারেন না। ইমানের দাবি হচ্ছে দুটো গ্রুপকে আপনাকে দেখতে হবে যে কে সঠিক পথে আছে। দেখা গেল যে এই গ্রুপটা বা এই ভাই সঠিক পথে আছে আর এই ভাই সঠিক পথে নেই, ওকে বলতে হবে ঠিক হয়ে যাও, ও ঠিক হতে চাইছে না, তাহলে এর পক্ষ নিয়ে তার সঙ্গে যুদ্ধ পর্যন্ত করতে হবে। যতক্ষণ না সে আল্লাহর আইনের দিকে ফিরে আসছে, আল্লাহর বিধানের দিকে যতক্ষণ না ফিরে আসছে, ততক্ষণ তার সঙ্গে যুদ্ধ করতে হবে। আবার যদি ফিরে আসে তাহলে বলা হচ্ছে তার সঙ্গে তুমি ইনসাফের সঙ্গে তাকে একটা সমাধান করে দাও, ইসলাহের সঙ্গে। এমনটা না যে ও ফিরে আসলো তারপরে তুমি ধিক্কার দিবা, না, আসছে মানে তাকে সংশোধন করো ন্যায় বিচারের সহিত, ন্যায় বিচারের সহিত। এমনটা যেন নাই নয় যাতা করে একটা সমাধান করে দিলাম তা না, যার যা অধিকার ছিল ন্যায্য পাওনা অধিকার দিয়ে তাকে একটা সমাধান করা দরকার। এইভাবে আমরা দেখেছি যুগে যুগে এই ইসলাহের জন্য তারা সাহাবা রাদিয়াল্লাহু আনহুম, নবী, শুহাদা, কুল্লুম মিনাস সালেহিন, সমস্ত নবীরাই ছিলেন সালেহ, মানে সৎ কাজের জন্য, গড়ার জন্য তারা কাজ করে গেছেন। আমাদেরকে সেই জায়গায় আসতে হবে। এই মাসলাকি দ্বন্দ্ব, আহ কোথায় সেই মাসলাকি দ্বন্দ্ব, কোথায় সে গ্রুপে গ্রুপে দ্বন্দ্ব, কোথায় দলে দলে দ্বন্দ্ব? মুসলিম উম্মাহ এক হয়ে যাও, এক হয়ে যাও। নবীর সময় কোনো দ্বন্দ্ব ছিল না। ইখতিলাফের রায় হবে বারায়ে রহমত, দয়ার কারণে বিভিন্ন মতামত আলাদা জিনিস ফোকাহাদের, কিন্তু মাসলাকি দ্বন্দ্ব নিয়ে একে অপরে কাদা ছোড়াছড়ি করে লড়াই ঝগড়া বিবাদ সব কিছু ঊর্ধ্বে উঠে আমরা মুসলিম উম্মাকে একটা সংশোধিত উম্মা করি, যেই সংশোধিত উম্মা হবে একটা শীষে ঢালা প্রাচীরের ন্যায়, যেখানে কোনো ভেদাভেদ কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। তারও কথাগুলো এগারো বারো তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা নিয়ে আসছেন যে অবশ্যই তোমরা কারো ব্যাপারে ধারণা পোষণ করতে যাবা না। ধারণা পোষণ করাটা অনেক ক্ষতির জায়গায় তোমাকে নিয়ে যাবে। ধারণার পরে মানুষ কি করে? জাসুসি শুরু করে, অনুসন্ধান শুরু করে, অনুসন্ধানের পরে শুরু করে পরনিন্দা পরচর্চা। আর এই পরনিন্দা পরচর্চাকে বলা হচ্ছে, তুমি কি তোমার কোনো মৃত ভাইয়ের মাংস খাওয়াকে পছন্দ করবে? করবে না। তাহলে মুসলিম উম্মাহকে, এই মুসলিম সোসাইটিকে, মুসলিম সমাজকে আল্লাহ পরিশুদ্ধ একটা সমাজ করতে চাইছেন কি, যে সেখানে কোনো ধরনের কারো ব্যাপারে খারাপ চিন্তা ভাবনা করা হবে না, কারো ব্যাপারে অনুসন্ধান করে জাসুসি করে তাকে খারাপ জায়গায় নিয়ে যাওয়া হবে না, কারো ব্যাপারে পরনিন্দা পরচর্চা করে তার সম্মান, তার খ্যাতি, তার সম্পদকে বসিয়ে দেওয়া হবে না। এটা হচ্ছে চরম ন্যাক্কারজনক খারাপ কাজ, যেটা মৃত মাংস খাওয়ার মতো এই ব্যাপারটা, এটা করাই যায় না, এটা করতেই পারো না তোমরা। তারপরে আল্লাহ তাআলা আবার এই মুসলিম উম্মার কথাটাকে কনভার্ট করছেন, মানে ডাক দিচ্ছেন এবার পুরো টোটাল সোসাইটিকে, মুসলিম উম্মা সহ গোটা মানব জাতিকে ডাক দিচ্ছেন এইভাবে, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একজন মানুষ থেকে, নর এবং নারী, আদম এবং হাওয়া থেকে। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আর তোমাদেরকে আমি বিভিন্ন জাতিতে গোষ্ঠীতে বেটে দিয়েছি, ভাগ করে দিয়েছি, লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরে পরিচিত হতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, অবশ্যই তোমাদের মধ্যে তারাই ভালো ব্যক্তি যারা আল্লাহকে ভয় করে জীবন যাপন করে, আল্লাহকে ভয় করে খাবার খায়, আল্লাহকে ভয় করে তাকায়, আল্লাহকে ভয় করে কথা বলে, আল্লাহকে ভয় করে পুরো জীবনটাকে পরিচালিত করে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, আল্লাহ তাআলা অবশ্যই সব কিছু জানেন, যা মানুষ করছে সব সংবাদ তার কাছে আছে। এর মানেটা কি? মুসলিম উম্মাহ শুধু সংশোধিত একটা পরিশুদ্ধ জাতিতেই থাকবে না, গোটা মানবকুলকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, তোমার এত গর্ব কেন হে? তুমি তো আদম থেকে এবং হাওয়া থেকেই তৈরি হয়েছ, একই জিনিস থেকে, এই ভূখণ্ডের ভিত্তিতে, কালার বা রঙের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে বিভিন্নভাবে যে ভাগ করে দিয়েছ, এই ভাগ করার কোনো অধিকার নেই। আসলে আল্লাহর কাছে মর্যাদাশীল ব্যক্তি সেই যারা আল্লাহকে ভয় করে জীবনযাপন করে।
পৃথিবীতে তার জীবন পরিচালিত হয়, সেটা ব্যক্তিগত জীবন হতে পারে, পারিবারিক জীবন হতে পারে, সামাজিক জীবন হতে পারে, রাষ্ট্রীয় জীবন হতে পারে, সব জীবনটাই আল্লাহকে ভয় নিয়ে পরিচালিত হয়। এই যদি হয় তাহলে অবশ্যই তারা হবে আল্লাহর কাছে মর্যাদাশীল, আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি। তারপরে প্রথম পাঁচটা আয়াত আমি তেলাওয়াত করে নিই আপনাদের সামনে, এবং শেষের চোদ্দ থেকে আঠারো এই আয়াতগুলোতে যে বক্তব্যটা পেশ করা হয়েছে সেটা হচ্ছে যে মদিনায় যখন রাষ্ট্র কায়েম হলো, সনদ স্থাপন হলো, তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে বেদুইন যারা ছিল, বিভিন্ন গ্রাম থেকে উঠে আসছিল, একটা সময় হয় দেখবেন, এই উদাহরণটা আমি এখানেই বলতে পারি, এই যে মসজিদের কাজ হয়েছে, দেখবেন এই মসজিদের কাজ করতে গিয়ে সবকে ডাকা হয়েছে গ্রামবাসীকে, কেউ ভুলভাবে নেবেন না, এটা আমি বোঝার জন্য বলছি। দেখা গেল এখানে অনেক ভাই এমন এসেছেন যিনি হয়তো খারাপ কাজেও যুক্ত আছেন, কিন্তু মসজিদের সঙ্গে যে একটা ইমোশন আছে, ইমোশনালি অ্যাটাচমেন্টের জন্য ও এখানে আসার পরে আপনাকে বিভিন্ন রকমের কথা বলবে। হয়তো এখানে ইমাম সাহেব বা এখানে সমাজপতি আছেন, সর্দার আছেন, এমন এমন কথা বলা শুরু করবে, আরে এটাকে এইভাবে করলে তো হতো, এটাকে তো এইভাবে করলে হতো, বিভিন্ন মত এত দিতে আরম্ভ করে যে ও দায়িত্বশীল আর ভেবে পাচ্ছে না যে আমার কী করা দরকার। কিন্তু এটা ও আবেগ নিয়ে বলছে। কিন্তু হয়েছেটা কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে এসেছেন, রাষ্ট্র কায়েম হয়েছে, বিভিন্ন গ্রাম গ্রাম থেকে লোক উঠে আসছে আর ইসলাম গ্রহণ করছে আর নবীর হাতে বায়াত নিচ্ছেন, আর নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আর দেরি কেন, চলেন না যাই। কখনো নবী শুধুমাত্র একটু বাড়িতে ঢুকলেন, বাড়ির বাইরে থেকে চিৎকার করে আওয়াজ দিতে আরম্ভ করলো। আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে দিলেন যে না, তোমরা এটা করিও না, এই নবীর সঙ্গে তোমাদের মতোই ব্যবহারটা করিও না, নবীকে কষ্ট দিও না, তোমরা আপোষে যেভাবে কথা বলো সেইভাবে নবীর সঙ্গে কথা বলা যায় না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সঙ্গে একটা শ্রদ্ধা, সম্মান, ভক্তি নিয়ে কথা বলতে হবে। এই একটা সম্পর্ক তৈরি করা দরকার। আর এই সম্পর্কটা কিভাবে তৈরি হবে? ওই যে মজবুত ইমানের কথা বললাম, সেই মজবুত ইমানের সংজ্ঞাটা আল্লাহ তাআলা ব্যাখ্যা বিশ্লেষণরা চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে বলছেন যে মুমিন তো তারা হবে যারা জীবন সম্পদ দিয়ে আল্লাহ রাস্তায় কাজ করবে। জীবন দিতে হতে হলে জীবনও দিতে পারে, সম্পদ দিতে হতে হলে সব সম্পদও দিবে। এইভাবে সূরা হুজরাতটাকে আমরা বোঝার চেষ্টা করলাম যে Sura Hujrat তাহলে আমাদের কি কনসেপ্ট দিল, যে মুসলিম মুআশারা, একটা মুসলিম সমাজ কিভাবে গড়ে উঠবে। মুসলিম সমাজ গড়ে উঠবে ইমানের ভিত্তিতে। সেই ইমান হবে গাঢ় ইমান, মজবুত ইমান, যেই ইমান তাকে সম্পদ, অর্থ, জীবন সব কিছু দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হবে, জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করবে। এই আল্লাহর সঙ্গে যে এগ্রিমেন্টটা হলো, এগ্রিমেন্টের ভিত্তিতে এই সমাজ ব্যবস্থাটা গড়ে উঠবে এমন যে একটা পরিশুদ্ধ সমাজ, একটা মুসলিম সমাজ হবে পরিশুদ্ধ সমাজ, সেখানে খুন, হত্যা, রাহাজানি, ব্যভিচার যত খারাপই আছে সবকে তারা বর্জন করবে। যতগুলো ভালো নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের সঙ্গে মেলবন্ধন, ভালোবাসা, প্রেম, প্রীতি, ব্রাদারহুড, এইভাবে একটা মুসলিম মানে সমাজ গঠন করবে। এই মুআশারাটা, এই সমাজটা যে গড়ে উঠবে, সেখানে আমাদের একটা রোল আছে। যেখানেই অন্যায় হবে সেখানে আঙুল উঠিয়ে বলতে হবে, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, দয়া দিয়ে, শুভাকাঙ্ক্ষী হয়ে তাকে টেনে নিয়ে বলতে হবে, বাবা তুমি এখানে এসো, এটা ছেড়ে দাও। এটা আল্লাহর ভয় নিয়ে করতে হবে। আর এই আল্লাহর ভয় নিয়ে যদি করি তাহলে আল্লাহ তাআলা শেষ রেজাল্টটা বলছেন লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় যে তোমাদের প্রতি দয়া করা হবে। রুহামা বাইনাহুম, সূরা ফাতিহাতে যেটা বলা হচ্ছে রুহামা বাইনাহুম, এই মুসলিমরা হবে একে অপরের প্রতি দয়া প্রবশ, একে প্রতি প্রতি দয়া, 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 শান্তি, শান্তির একটা পরিবেশ তৈরি হবে। এই সফলতা মুসলিম উম্মাতে এইভাবে আছে। এই মুসলিম উম্মাহ যদি এইভাবে আমরা শুরু করতাম তাহলে ইনশাআল্লাহ আমাদের সফলতা চলে আসতো। সম্মানিত মুসাল্লিগণ, এই মসজিদ হবে তার একটা মার্কাজ, মসজিদ হবে তার একটা কেন্দ্র, যেখানে ইসলাহের কেন্দ্র হবে, সংশোধনের কেন্দ্র হবে। কিভাবে? নামাজে আমাদের সংশোধনের একটা মেসেজ, তারবিয়ত দেওয়া হয়। আমরা আল্লাহু আকবার সর্বপ্রথমে বলে আল্লাহর আইনকে বলবালা করার জন্য উঠতে, বসতে, দাঁড়াতে সব জায়গায় যেন আল্লাহকে মেনে নিয়ে তার বিধান মানব বললাম। এই যে স্বীকারোক্তি হলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই যে এগ্রিমেন্টটা হলো, চুক্তি হলো, এই চুক্তির ভিত্তিতে আমি যখন এই দিকে ফিরি তখন বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজে যা পেলাম সোসাইটিকে শান্তির একটা মেসেজ, একটা বার্তা দিতে চাইলাম। নামাজ হবে সমাজে শান্তি নিয়ে আসার, একটা সুস্থ সমাজ গড়ার একটা আদর্শ নামাজ। এই মসজিদ হবে একটা দাওয়া সেন্টার, তাবলীগের সেন্টার। এই মসজিদ থেকে দ্বীনের একটা চর্চা হবে, দ্বীনকে মানুষ বুঝার জন্য মুসলিম অমুসলিম সব ভাইয়েরা এই মসজিদে এসে ইসলামকে শিখবে। সেই মসজিদটা হবে মদিনার মতো মসজিদ, যেখানে বেলা ঝিঝাক, কোনো হেজিটেশন ছাড়া, ইতস্তবোধ ছাড়া মদিনার মসজিদে সবাই আসতো, মুসলিম অমুসলিম সবাই আসতো। এই মসজিদকে সেই মার্কাজ, দাওয়াতের মার্কাজ কেন্দ্র, তাবলীগের মার্কাজ বানাতে হবে। এই মসজিদকে কোরআন লার্নিং সেন্টার বানাতে হবে। এই কোরআন কোরআন শিক্ষার একটা কেন্দ্রবিন্দু হবে। তেলাওয়াত মাআল ফাহম, তেলাওয়াত করবে মানুষরা ডুকরে ডুকরে কাঁদবে, এরকম একটা মসজিদ হতে হবে। এই মসজিদে তেলাওয়াত হবে, আমি ইমাম সাহেব তেলাওয়াত করবেন, বাকিরাও আমরা বাংলা ইসলামী সাহিত্য আর বিভিন্ন লিটারেচার, নবীর জীবনী, সিরাতুন নবী, হাদিস, কোরআনের তর্জমা, Tafsir, এগুলো আমরা এখানে রাখবো, যাতে করে আমরা ইসলামিক জ্ঞানে সমৃদ্ধ হতে পারি। তারও এই চেষ্টাটা আমাদেরকে এই মসজিদকে নিয়ে করতে হবে। মসজিদ হবে বিচারের, সমাজকে সংস্কারের, সব কিছুর সেন্টার হবে। কত পাগলামি জানেন, মিথ্যা কথা বলা যায় না, বাড়াবাড়ি করা যায় না, বলে চলো বিচারটা হবে কোথায়? ক্লাবে, ওই ঘরটাতে, স্কুলের বিল্ডিংয়ে। মানে ওকে তো মিথ্যা কথা বলতে হবে। আরে মসজিদে মিথ্যা কথা বলবো না, ওখানেও মিথ্যা কথা বলবো না। মসজিদ হবে, বিচার হবে আল্লাহর ভয় নিয়ে, সমাজ সংস্কার হবে আল্লাহর ভয় নিয়ে, ভালোবাসা তৈরি হবে আল্লাহর ভয় নিয়ে, সব কিছু আল্লাহর ভয় নিয়ে। তাকওয়া হচ্ছে মেন জিনিস, মূল বিষয়। তাকওয়ার ভিত্তিতে এই সমাজ গড়বে। আর এই সমাজ গড়ার জন্য কোনোভাবেই তাকওয়া থেকে একটু যদি সরে যায় তাহলে লাআল্লাকুম তুরহামুন হবে না, আল্লাহর পক্ষ থেকে দয়া বর্ষিত হবে না। সম্মানিত মুসাল্লিগণ, আমি সমাজকে ইসলাহ করার জন্য, এই মুসলিম সমাজকে সংশোধন করার জন্য সূরা আল হুজরাতের কনটেক্সটে কিছু কথা বললাম। এটাই শেষ কথা নয়। ওলামাদের কাছে আরও সান্নিধ্য লাভ করতে হবে, আরও স্টাডি করতে হবে, আরও পড়াশোনা করতে হবে, অধ্যয়ন করতে হবে, আর সেই মতো আমাদের মসজিদকে গড়ে তুলতে হবে। যদি হয় ইনশাআল্লাহ এই নামদেনার মাটি থেকে এটা একটা উসওয়া, মদিনার মসজিদ যেটা নবী নির্মাণ করেছিলেন, সেই মতোভাবে এই মসজিদ আমাদের একটা যেন নূর, একটা যেন আলো ছড়াতে আরম্ভ করবে। এখান থেকে ধীরে ধীরে সব মসজিদে যেন বার্তা যাবে, এরকম একটা আদর্শ মসজিদ আপনারা এটা প্রতিষ্ঠা করুন, এই আশা রেখে আমার আলোচনা শেষ করছি।